হ্যালো বন্ধুরা, অনেক দিন ধরে ঘরে আছি, আর ভালো লাগছে না, তাই একটু বেরিয়ে পড়লাম ঘুরতে ঘুরতে। আর কোথাও না দূরে যাব কি করে, পয়সা তো লাগবে। তাই কোথায় যাচ্ছি বলো তো? বাপের বাড়ি। তা ওখানে একটু যাচ্ছি ছেলেকে নিয়ে, ওকে ঘুরিয়ে নিয়ে এসি, ওরও মনটা ভালো লাগবে, আমারও ভালো লাগবে। তো তোমরা দেখতে থাকো আমার ব্লগটা। ওকে যে রিক্সা ধরলাম, রিক্সায় উঠে পড়েছি, যাচ্ছি স্টেশনের দিকে। এই ছেলে উঠছে এবার। তা স্টেশনের দিকে যাচ্ছি। তা আমার প্রচুর খিদা পেয়েছে, আমি বাড়ি থেকে না খেয়েই বেরিয়েছি। তা দেখি খাবারের দোকান পাই কি না সামনে, আর যদি পাবো তো অবশ্যই, টাইম থাকলে নিশ্চয়ই ঢুকবো। হ্যাঁ, এই যে পেয়ে গেছি। তো এই দেখো আমি বসেও পড়েছি। এবার আগের দোকানটায় পেলাম না, পরের দোকানটায় পেলাম। তো পরোটা আর তোমার সবজি, তো ডাল সবজি মনে হয়। তা দেখো খেতে খুবই সুস্বাদু, আমি প্রথমবার খাচ্ছি এই দোকানটায়, বুঝেছো? এই যে স্টেশনে চলে এসেছি, এবার ট্রেন ধরবো। ট্রেনে উঠেও পড়েছি। তো দেখো আমার ছেলেকে, আমার ছেলে কতক্ষণও দিদার বাড়ি যাবে, ওর এখন এই আনন্দ। ওখানকার নাম শুনলে তো ওর তখন খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যায়। তো আমরা সিটও পেয়ে গেছি উঠে।